হঠাৎ করে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলেন যে আপনার বাবা বা মা বা কোনো একজন প্রিয়জন অজ্ঞান হয়ে বাড়িতে পড়ে আছেন, অথবা আপনার কোনো নিকট আত্মীয় আপনাকে বললেন যে হঠাৎ করে তার বাঁ হাতটা বোধহয় উঠছে না, বা ঠিক বাঁ হাতের ওপর তার কন্ট্রোলটা স্বাভাবিক নেই, অথবা কেউ একজন বলছেন বা আপনি চোখেও দেখলেন তার মুখের ডান দিকটা বেঁকে গেছে, অথবা কাউকে আপনি প্রশ্ন করছেন, সে চেষ্টা করছে কিন্তু উত্তর দিতে পারছে না। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আজকে আমরা সেরিব্রাল স্ট্রোক নিয়ে আলোচনা করব। নমস্কার, আমার নাম Dr S A Mallick. আজকে সেরিব্রাল স্ট্রোক নিয়ে এমনভাবে আলোচনা করব যাতে আপনাদের খুব কমন কয়েকটা প্রশ্নের উত্তর আপনারা জানতে পারেন। সেরিব্রাল স্ট্রোক কি? সেরিব্রাল স্ট্রোক হচ্ছে আমাদের ব্রেনে যে ধমনী আছে, বিভিন্ন ধরনের ধমনী আছে, ছোট এবং বড়, সেটার মধ্যে যে লুমেন আছে, যেটার মধ্যে যে জায়গা, রক্ত চলাচল করার জায়গা যদি কোনোভাবে বন্ধ হয়ে যায়, তাহলে ওই ধমনীটা ব্রেনের যে জায়গাকে অক্সিজেন, খাদ্য এগুলো সরবরাহ করছিল সেই জায়গায় যাবে না, তার ফলে ব্রেনের সেই অংশটা নষ্ট হতে আরম্ভ করবে, সেটাকে বলে ইস্কিমিয়া। সেই ইস্কিমিয়ার জন্য এই স্ট্রোক হয় বা এই হাতের পায়ের দুর্বলতা হয় বা স্পিচ প্রবলেম হয়। এবং শুধু তাই নয়, আমরা অনেকে ব্রেনে হেমারেজ হওয়াটাকে স্ট্রোকের মধ্যে গুলিয়ে ফেলি। আসলে হেমারেজটা একটা আলাদা এন্টিটি, এখানে রক্তবাহ ফেটে গিয়ে রক্তক্ষরণ হয় ব্রেনের মধ্যে। আর এক ধরনের স্ট্রোক হয় যেটার নাম মিনি স্ট্রোক বা ট্রানজিয়েন্ট ইস্কেমিক অ্যাটাক, টিআইএ। এই ক্ষেত্রে রক্তবাহগুলো বন্ধ হয়ে আবার খুলে যায়, কোন রকম রেসিডুয়াল ড্যামেজ থাকে না। এই যে স্ট্রোক হচ্ছে বা স্ট্রোক হয়েছে সেটা বুঝবো কিভাবে? আমরা যদি fast, F A S T এই কথাটা যদি মনে রাখি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এফ ফর ফেস ড্রুপিং, মুখের মুখটা ঝুলে যাওয়া বা মুখটা বেঁকে যাওয়া। A A for arm weakness, হাতের দুর্বলতা, সেটা পায়ের দুর্বলতাও হতে পারে। S S for speech difficulty, কথা বলতে অসুবিধে। আর টি, টিটা ট্রিটমেন্টের জন্য বলা হয়েছে, আপনি ট্রিটমেন্টও বলতে পারেন বা বলতে পারেন time to call emergency help. মানে স্ট্রোক হলে, স্ট্রোক একটা এমার্জেন্সি ঘটনা, এটা বাড়িতে পেশেন্টকে রেখে গ্যাসের ওষুধ খাওয়ানো, নিজে থেকে রক্ত পাতলা করার ওষুধ খাওয়ানো, এগুলো উচিত না। এটা হাসপাতালে নিয়ে গিয়ে কিছু পরীক্ষা করে আগে দেখে নিতে হবে স্ট্রোকটা কেন হচ্ছে। এবার স্ট্রোক কেন হয় যদি আপনি আমাকে প্রশ্ন করেন তাহলে আমি বলবো এর একটা ফ্যামিলি হিস্ট্রি থাকে কখনো কখনো, কখনো কখনো আগে একবার স্ট্রোক হলে পরে একবার স্ট্রোকের সম্ভাবনা বাড়ে এবং কিছু ক্ষেত্রে যে ক্ষেত্রে এই দুটোই থাকে না, বিশেষত তাদের মধ্যে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরলের সমস্যা, এই প্রবলেমগুলো থাকে, ওবেসিটি, মদ্যপান বা স্মোকিং, তাদের ক্ষেত্রে স্ট্রোক হওয়ার সম্ভাবনা বাড়ে। এই কথাটা শুনে আপনার মনে হচ্ছে, আচ্ছা আমার তো বাবার diabetes, high blood pressure, cholesterol বা এইসব সমস্যা নেই, বাবা স্মোকও করেন না, অ্যালকোহলও খান না, তাহলে বাবার কেন স্ট্রোক হলো? দেখবেন কিছু না কিছু একটা রিস্ক ফ্যাক্টর অলওয়েজ থাকবেই। সেটা ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি হতে পারে, অথবা ক্রনিক কোমরবিডিটিসগুলো হতে পারে, like diabetes, high blood pressure and cholesterol হতে পারে, ওবেসিটি আছে, হতে পারে অ্যাডিকশন আছে। সেটা এই অ্যালকোহল, স্মোকিং ছাড়াও অন্য কোনো ওষুধে অ্যাডিকশন থাকতে পারে। কেউ স্টেরয়েড খান ক্রনিক্যালি, জানেন না তিনি স্টেরয়েড খাচ্ছেন, এমন কিছু ওষুধ তিনি প্রকিউর করে নিজে থেকে খাচ্ছেন যার মধ্যে স্টেরয়েড গুঁড়ো করে মেশানো আছে, সেটাও একটা স্ট্রোক হওয়ার কারণ। বা অনেক সময় ওরাল কন্ট্রাসেপটিভ পিলস খেতে হয়, সেটা একটা হাইপার কোয়াগুলেবল স্টেট তৈরি করে আমাদের বডিতে, রক্ত জমে জমাট বাঁধার মতো একটা অবস্থা, সেখানেও স্ট্রোক হওয়ার সম্ভাবনা বাড়ে, কিন্তু সেটা খুব রেয়ার। কারণ মহিলারা যে সময় ওসিপি খান, ওরাল কন্ট্রাসেপটিভ পিলস, তাদের বডিতে হরমোনাল ব্যালেন্সই এমন থাকে যেটা স্ট্রোকটাকে প্রিভেন্ট করে। কিছু কিছু হার্টের অসুখ আছে, যেমন এট্রিয়াল ফিব্রিলেশন, এক্ষেত্রে হার্টের মধ্যে রক্ত জমাট বেঁধে যায় এবং হার্ট যখন পাম্প করে ওই ক্লট ছিটকে গিয়ে ব্রেনে যেতে পারে বা লাংসে যেতে পারে। ব্রেনে যখন যায় সেটাকে সেরিব্রাল স্ট্রোক বলে, লাংসে যখন যায় সেটাকে পালমোনারি এম্বলিজম বলে। দুটোই মেডিকেল এমার্জেন্সি, দুটোই দুটোতেই জীবনহানি হতে পারে, দুটোই হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা করা দরকার। স্ট্রোক কিভাবে ডায়াগনোসিস করা হয়? স্ট্রোক ডায়াগনোসিস করতে গেলে ক্লিনিক্যালি বুঝতে হয় যে স্ট্রোক হচ্ছে, তারপরে ইমেজিং করতে হয়, সিটি স্ক্যান বা এমআরআই। কখনো কখনো রক্তবাহের অবস্থা জানানোর জন্য এমআর অ্যানজিওগ্রাফি বলে একটা স্পেশাল পরীক্ষাও করানো হয়। সেক্ষেত্রে বোঝা যায় কোনো রক্তবাহের অসুবিধে আছে কিনা, পেঁচিয়ে আছে কিনা, বেশি ক্লট আছে কিনা, কম ক্লট আছে কিনা, এমন কোনো ক্লট আছে কিনা যে ক্লটটা ছিটকে গিয়ে আরও অন্য জায়গায় গিয়ে বড় ধরনের স্ট্রোক তৈরি করবে। ফলে এই পরীক্ষাগুলো ভীষণ গুরুত্বপূর্ণ এবং এই পরীক্ষাগুলো করা দরকার। আপনি যদি মনে করেন স্ট্রোক হচ্ছে বা স্ট্রোক হয়েছে, তাহলে আপনার প্রাইভেট ডক্টর ক্লিনিকে পেশেন্টকে নিয়ে গিয়ে খুব বেশি লাভ হবে না। সেটা তো হয়তো আপনি বুঝতে পারতে পারেন যে স্ট্রোক হয়েছে, স্ক্যান করতে হবে ইত্যাদি, কিন্তু তার চেয়ে আপনি কোনো একটা হসপিটাল ইমার্জেন্সিতে, বিশেষত সরকারি হসপিটাল ইমার্জেন্সিতে যান, বা বাড়ির পাশে কোনো হাসপাতাল বা নার্সিংহোম থাকলে যেখানে সিটি স্ক্যান করার ফেসিলিটি আছে এরকম হাসপাতালে যান, যেখানে স্ক্যান করে অন্তত বোঝা যাবে যে আপনার স্ট্রোক হয়েছে কিনা। এখানে সময় অপচয় করার কোনো জায়গা নেই, আপনাকে তিন থেকে চার ঘন্টার মধ্যে পুরো ব্যাপারটা গুছিয়ে ফেলতে হবে। সুতরাং যত আপনি সময় নষ্ট করবেন, এদিক ওদিক নিয়ে গিয়ে সময় নষ্ট করবেন, তাহলে পেশেন্টের রিকভারির চান্স তত কমে যাবে।
এই স্ট্রোকটা সাধারণত বয়সকালেই হয়, তবে কম বয়সের মানুষেরও হতে পারে, যাদের হার্টের প্রবলেম আছে, যাদের কোয়াগুলোপ্যাথি আছে বা ক্লটিং ডিসঅর্ডার আছে, অথবা যারা ড্রাগ অ্যাবিউজ করেন বিভিন্ন ধরনের মাদক, তাদের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা বেশি, বিশেষত যাদের বয়স কম। এই স্ট্রোক একবার হলে এর ইফেক্ট পার্মানেন্টলি থাকতে পারে অথবা কিছুদিন স্থায়িত্ব লাভ করতে পারে, তারপর চলে যেতে পারে। আমি প্যারালিসিস বা স্পিচ ডিফিকাল্টি বা মেমোরি প্রবলেম এগুলোর কথা বলছি, যেগুলো একটা সময় পরে সেগুলো চলে যায় কিছু ওষুধ বিষুধের মাধ্যমে, কিছু ফিজিওথেরাপি, অকুপেশনাল থেরাপি, রিহ্যাবিলিটেশনের মাধ্যমে, আর কিছু ক্ষেত্রে থেকে যায়, বিশেষ করে কগনিটিভ ডিসফাংশন এবং রেসিডুয়াল ড্যামেজ, নিউরোমাস্কুলার ড্যামেজ, সেগুলো কিছু কিছু ক্ষেত্রে থেকে যায়, সেগুলো লাইফ লং কারো কারো ক্ষেত্রে থাকে। স্ট্রোক যদি হয় একটা সাইকোলজিক্যাল ইফেক্ট পড়ে, সেটার চিকিৎসা করা দরকার, সেটার ব্যবস্থা নেওয়া দরকার, তার একটা প্রপার রিহ্যাবিলিটেশন এক্সারসাইজ এবং মেথড আছে, সেগুলো ফলো করা দরকার। যদি স্ট্রোক হয় তাহলে স্ট্যাটিন জাতীয় ওষুধ ব্যবহার করা হয়, অ্যান্টিপ্লেটলেট জাতীয় ওষুধ ব্যবহার করা যায়, ক্লট বাস্টিং এজেন্ট আছে যেটা ইঞ্জেকশন টিপিএ বলে, টিস্যু প্লাজমিনোজেন অ্যাক্টিভেটর, সেগুলো দিলে ক্লট ভেঙে যায়, কিন্তু এর একটা সাইড এফেক্ট আছে, উল্টে হেমারেজও তো হতে পারে, তবে সেটা সব ক্ষেত্রে নয়। কিন্তু ইঞ্জেকশনটা এতটাই গুরুত্বপূর্ণ যে কিছু কিছু ক্ষেত্রে এই ইঞ্জেকশনটা দিয়ে তারপরে অপেক্ষা করলে খানিকক্ষণ পরে পেশেন্টের প্যারালিসিস সম্পূর্ণরূপে চলে যায়, এবং এগুলো হসপিটাল সেট আপেই করা হয়, বাড়িতে নয়। যাদের ক্ষেত্রে এই ফ্যামিলি হিস্ট্রি অফ স্ট্রোক আছে তাদের আরও বেশি করে সচেতন হতে হবে, তাদের জীবনশৈলীর পরিবর্তন করতে হবে। এই জীবনশৈলীর পরিবর্তন কথাটা আমার মুখে শুনে আপনারা তো বোর হয়ে যান, কিন্তু আপনারা জানেন না এর ম্যাজিকটা কোথায়। যারা জীবনশৈলীর পরিবর্তন করতে পারবেন in terms of exercise, in terms of body weight reduction, diet, তাদের ক্ষেত্রে দেখা যায় স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক গুণ কমে যাবে ফ্যামিলি হিস্ট্রি থাকা সত্ত্বেও। এবং তার সঙ্গে আপনার যদি ডায়াবেটিস, কোলেস্টেরল, উচ্চ রক্তচাপের মতো এবং থাইরয়েডের মতো সমস্যা থাকে, সেগুলো নিয়ন্ত্রণ করা দরকার। এই রোগগুলো যেগুলোর কথা আমি চারটে বললাম, এই রোগগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো আপনাকে ম্যানেজ করতে হবে। আপনার শরীরের ওজন কমাতে হবে। আপনার যদি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া থাকে, এটা একটা মেটাবলিক ডিজিজের মধ্যে আজকাল পড়ে, তাহলে সেটাকে কন্ট্রোল করতে হবে, তবেই আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনা কমবে। মনে করুন আপনি খুব স্ট্রেসড, ক্রনিক্যালি স্ট্রেসড, আপনার রাত্রে ঘুম হয় না ভালো করে, আপনি অ্যাংজাইটি ডিপ্রেশনে ভোগেন, আপনার বডিতে স্ট্রেস হরমোনগুলো বেশি থাকে, অ্যাড্রিনালিন, কর্টিসল, এগুলো, সেগুলো কিন্তু আপনার রক্তে বহুদিন ধরে বেশি মাত্রায় থাকার জন্য আপনার স্ট্রোকের সম্ভাবনা বাড়িয়ে দেবে। সুতরাং আপনার যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে অথবা আপনার ফ্যামিলি হিস্ট্রি নেই, কিন্তু আপনি জানেন আপনার ওজন বেশি, আপনি জানেন আপনি অ্যালকোহল সেবন করেন, আপনি জানেন আপনি স্মোক করেন, আপনি বাইরের খাবার দাবার খান বেশি মাত্রায়, তেল মশলাযুক্ত খাবার খান, ফাইবার রিচ খাবার কম খান, আপনার ডায়াবেটিস, কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ বা থাইরয়েডের মতো সমস্যা আছে, তাহলে আপনাকে এখনই আজকে এই মুহূর্ত থেকে আপনাকে সচেতন হয়ে যেতে হবে এই জিনিসগুলো রেকটিফাই করার জন্য, কারণ এই জিনিসগুলো আপনি যদি ঠিক না করেন আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আজকালকার এই ব্যস্ততার জীবনে আমাদের কাজকর্মের মধ্যে আমরা এত ব্যস্ত, আমাদের শরীরে খেয়াল রাখার সময় সত্যিই খুব কম, সেটা আমি মানছি। কারো কারো অফিসের টাইম শুরু হচ্ছে সকাল নটায়, শেষ হচ্ছে রাত্রি নটা দশটায়। কেউ বাড়ি থেকে বেরোচ্ছেন সকাল সাতটাতে, রাত্রি ফিরছেন রাত্রি এগারোটাতে। ফলে তাদের শরীরের যত্ন নেবার সময় খুব কম, তাদের খাওয়া দাওয়ারের ঠিক নেই, বাইরে খেতে হচ্ছে, আনহেলদি ফুড খেতে বাধ্য হচ্ছেন, কিছুটা অবস্থার পরিপ্রেক্ষিতে, কিছুটা আর্থসামাজিক অবস্থার পরিপ্রেক্ষিতে। এই পুরো ব্যাপারটা যদি আমরা ইন্টেলিজেন্টলি ম্যানেজ করি এবং আমাদের খরচটা সাধ্যের মধ্যে রেখে আমরা যদি নুন খাওয়া কমাই, আমরা যদি চিনি জাতীয় খাবার খাওয়া কমাই, আমরা রিফাইন্ড কার্বোহাইড্রেট খাওয়া যদি কমাই, আমরা সেই জায়গায় যদি ফলমূল শাকসবজি খাওয়ার পরিমাণ বাড়িয়ে দিই এবং আমরা লিন মিট যদি খাই এবং খুব ব্যস্ততার মধ্যেও খুব খারাপ অবস্থায় খুব খারাপ দিনেও যদি আমরা পঁচিশ থেকে তিরিশ মিনিট ব্রিস্ক ওয়াকিং করি, তাহলে আমাদের স্ট্রোক হওয়ার সম্ভাবনা কমবে। এবং সর্বোপরি আমি সবাইকে বলি, কারো কারো যদি কোনো অ্যাডিকশন থাকে, সেটা তামাক জাতীয় দ্রব্য হতে পারে, সেটা গুটখা, খৈনি, সিগারেট, বিড়ি, পান, জর্দা এটসেট্রা। পানের কোনো সেরকম ইফেক্ট নেই, জর্দাটাই মেন খারাপ করে। এবং যদি অ্যালকোহল খান তাহলে সেগুলোর পরিমাণ কমান। এবং আপনারা সবাই জানেন যে কোল্ড ড্রিঙ্ক একটা নেশার পর্যায়ে চলে যায় খেতে খেতে। কোল্ড ড্রিঙ্কের মধ্যে প্রচুর পরিমাণে চিনি থাকে এবং বিভিন্ন ধরনের হেভি মেটালস থাকে, সেগুলো আমাদের শরীরে ইনফ্লামেশনকে বহুগুণ বাড়িয়ে দেয়। এই এই ক্রনিক ইনফ্লামেশনগুলো আমাদের স্ট্রোক হওয়ার জন্য রেসপন্সিবল। সুতরাং আপনাদের একটা মোটামুটি ধারণা তৈরি হলো যে স্ট্রোক কি, কিভাবে হয়, স্ট্রোক আমরা কিভাবে জানতে পারি, সেটাকে আমরা কিভাবে প্রতিরোধ করবো। আপনারা ভালো থাকবেন। এরকম অনেক ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে আসবো। নমস্কার।